ওই আমার দাদি গো, ওই আমার নানি গো, শোনেন ফুপু খালা, স্বপ্নে তার চাইতে সাইফুল ইসলাম এমপি ভালা।
এখন আপনি আপনি যে বললেন দাদি, নানি, খালা, মা, বোন, ভাই, চাচা, চাচিরা কি করছে, চাচারা কি করছে, ভাইয়েরা চাচারা তারা কি, তারা ভোট দেয় নাই?
সবারই কইছে
ভোট তো তারাও অর্ধেক, অর্ধেকের বেশি, এক বেশি হয়ে গেল না বিষয়টা।
সকালবেলা নাস্তা করে মুখে দিয়া পান, ওরে সকালবেলা নাস্তা করে মুখে দিয়া পান, সাইফুল ভাইয়ের নামে জয় গান গায় আমার খালু জান, ওরে আমার খালু জান।
হায়রে আমার খালু জান, হায়রে আমার খালু জান,
সকালবেলা নাস্তা কইরা মুখে দিয়া পান, সাইফুল ভাইয়ের নামের জয় গান গায় আমার খালু জান, ওরে আমার খালু জান।
হায়রে আমার খালু জান, গান গায় আমার খালু জান।
ওই আবার বাড়ি বাড়ি মিষ্টি বিলায়, আবার বাড়ি বাড়ি মিষ্টি বিলায় মিয়া ভাইয়ের শালা, স্বপ্নে তার চাইতেই আমার সাইফুল এমপি ভালা, স্বপ্নে তার চাইতেই আমার সাইফুল নেতাই ভালা।
বারে বারে মিষ্টি বিলায়। হে আরে বাবা,
ওই আমার মা চাচিদের অনেক উপস্থিতি,
হে
প্যাডটা দেন, প্যাড দেন, প্যাড।
সবাই একত্রিত ভালোবেসে এমন একজন মানুষকে কি পরিমাণ ভালো আপনারা বাসেন সেটা আপনাদের উপস্থিতি এবং চেহারাই বলে দিচ্ছে। বিপুল ভোট দিয়ে যাকে আপনারা জয়যুক্ত করেছেন, আমি শাহ আলম সরকার সাহেব একজন গুণী মানুষ, জ্ঞানী মানুষ, চমৎকার ভাষায় গান লিখলেন মাননীয় এমপি মহোদয়কে নিয়ে। আমি আমার মায়েরা শুধু আমার মুখের দিকে তাকিয়ে আছে, মায়েদেরকে নিয়ে একটি গান করি, কি বলেন? ওই আমার দাদি গো, ওই আমার নানি গো, ওই আমার দাদি গো, ওই আমার নানি গো, শোনেন ফুপু খালা, স্বপ্নে তার চাইতে সাইফুল ইসলাম এমপি ভালা, স্বপ্নে তার চাইতে সাইফুল ইসলাম এমপি ভালা।
হে হে হে
ওই আমার দাদি গো, ওই আমার নানি গো, ওই আমার দাদি গো, ওই আমার নানি গো, শোনেন ফুপু খালা, স্বপ্নে তার চাইতে সাইফুল ইসলাম এমপি ভালা, স্বপ্নে তার চাইতে সাইফুল ইসলাম এমপি ভালা।
হে হে জয় বাংলা। ওই আমার নানি গো, ওই আমার দাদি গো, ওই আমার দাদি গো, ওই আমার নানি গো, সোনার ফুফু খালা, স্বপ্নে তার চাইতে আমার সাইফুল ভাই ভালা, স্বপ্নে তার চাইতে আমার সাইফুল ভাই ভালা।
কি মায়েরা ঠিক আছে তো? মায়েরাও হাতে তালি দিচ্ছে। সব উন্নয়নের মাঝে দেখি সাইফুল ভাইয়ের মুখ, সব উন্নয়নের মাঝে দেখি সাইফুল এমপির মুখ, ওরে কি যে শান্তি লাগে আমাদের, ভরে যায় এই বুক আমাদের।
হায়রে ভরে যায় বুক আমার, ভরে যায় বুক,
সব উন্নয়নের মাঝে দেখি সাইফুল এমপির মুখ, সব উন্নয়নের মাঝে দেখি সাইফুল নেতার মুখ, ওরে কি যে শান্তি লাগে আমাদের, ভরে যায় এই বুক আমাদের ভরে।
হায়রে ভরে যায় বুক আমার, ভরে যায় বুক।
ওরে যার কথা শুনলে দূর হয়ে যায়, ও যার কথা শুনলে দূর হয়ে যায় মনের যত জ্বালা, স্বপ্নে তার চাইতে সাইফুল নেতাই আমার ভালা, সব নেতার চাইতে সাইফুল এমপি মহোদয় ভালা।
কথা শুনলে দূর হয়ে যায়। সবাই সবাই তালি হবে।
ওই আমার দাদি গো, ওই আমার নানি গো, ওই আমার দাদি গো, ওই আমার নানি গো, ওই আমার আপা গো, ওই আমার ভাবি গো, শোনেন ফুপু খালা, সব নেতার চাইতে সাইফুল এমপি মহোদয় ভালা, সব নেতার চাইতে সাইফুল এমপি ভাই ভালা।
হ্যাঁ হ্যাঁ, ওই আমার দাদি গো, ওই আমার নানি গো, ওই আমার দাদি গো, ওই আমার নানি গো, সোনার ফুবু খালা, স্বপ্ন তার চাইতে আমার সাইফুল ভাই ভালা, স্বপ্ন তার চাইতে আমার সাইফুল ভাই ভালা, স্বপ্ন তার চাইতে আমার সাইফুল ভাই ভালা, স্বপ্ন তার চাইতে আমার সাইফুল ভাই ভালা।
দোয়া আশীর্বাদ একত্রে করিয়া জয়যুক্ত করেছেন ভোট আপনারা দিয়া।
ওরে ভোট সবাই দিয়া রে, ভোট সবাই দিয়া,
ভালোবাসা দোয়া একত্র করিয়া সাইফুল ভাইকে জয়যুক্ত করেছেন মূল্য ভোট দিয়া, আপনাদের মূল্যটা ভোট দিয়া।
ভোট দিয়া রে, মূল্যবান ভোট দিয়া।
ওই আমার সাইফুল ভাইয়ের গলায় সবাই, আমার সাইফুল ভাইয়ের গলায় সবাই দিল জয়ের মালা।
সাইফুল ভাইয়ের গলায় সবাই তালি হবে, তালি হবে।
সব নেতার চাইতে আমার রাজীব ভাই ভালা, সব নেতার চাইতে সাইফুল এমপি ভাই ভালা।
হে
ওই আমার দাদি গো, ওই আমার নানি গো, ওই আমার আপা গো, ওই আমার ভাবি গো, শোনেন ফুফু খালা, সব নেতার চাইতে সাইফুল এমপি ভাই ভালা, সব নেতার চাইতে আমার সাইফুল এমপি ভালা, সব নেতার চাইতে আমার রাজীব নেতাই ভালা, সব নেতার চাইতে আমার রাজীব নেতাই ভালা।
গো, হে আরে বাবা, হে চাইতে আমার সাইফুল স্বপ্ন তার চাইতে আমার
ওই আমার দাদি গো, ওই আমার নানি গো, ওই আমার আব্বা গো, ওই আমার ভাবি গো, শোনেন ফুপু খালা, সব নেতার চাইতে আমার সাইফুল এমপি ভালা, সব নেতার চাইতে আমার সাইফুল এমপি ভালা, সব নেতার চাইতে আমার রাজীব নেতাই ভালা, সব নেতার চাইতে আমার কে ভালা?
হে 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 হে, আরে বাবা, তালি হবে, তালি হবে। হে সাইফুল ভাই
আবার কে ভালা? রাজীব ভাই ভালা নাকি?
ভালো ভালো।
সব নেতার চাইতে আমার রাজীব ভাই ভালা, সব নেতার চাইতে এমপি সাইফুল ভাই ভালা।
হে
ওই চুপ থাকেন। এখন আপনি আপনি যে বললেন কি দাদা দাদি নানি খালা মা বোন ভাই চাচা চাচিরা কি করছে, চাচারা কি করছে, ভাইয়েরা চাচারা তারা কি, তারা ভোট দেয় নাই?
সবারই কইছে।
ভোট তো তারাও অর্ধেক, অর্ধেকের বেশি, এক পেশি হয়ে গেল না বিষয়টা? দুই দিকেই তো বলতে হবে, না আর দরকার নাই, আমি বলে তো দিলাম নাকি?
সকালবেলা নাস্তা করে মুখে দিয়া পান, ওরে সকালবেলা নাস্তা করে মুখে দিয়া পান, সাইফুল ভাইয়ের নামে জয় গান গায় আমার খালু জান, ওরে আমার খালু জান।
হায়রে আমার খালু জান, হায়রে আমার খালু জান,
সকালবেলা নাস্তা কইরা মুখে দিয়া পান, সাইফুল ভাইয়ের নামের জয় গান গায় আমার খালু জান, ওরে আমার খালু জান।
হায়রে আমার খালু জান, গান গায় আমার খালু জান।
ওই আবার বাড়ি বাড়ি মিষ্টি বিলায়, আবার বাড়ি বাড়ি মিষ্টি বিলাই মিয়া ভাইয়ের শালা, সব নেতার চাইতেই আমার সাইফুল এমপি ভালা, সব নেতার চাইতেই আমার সাইফুল নেতাই ভালা।
বারে বারে মিষ্টি বিলায়, হে আরে বাবা,
ওই আমার দাদি গো, ওই আমার নানি গো, ওই আমার আপা গো, ওই আমার ভাবি গো, শোনেন ফুপু খালা, সব নেতার চাইতে সাইফুল এমপি আমার ভালা, সব নেতার চাইতেই আমার সাইফুল এমপি ভালা।
হে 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 ভালা।
সব ব্যবস্থায় আছে এমপি মহোদয় সাহেব, কিন্তু সময় তো কম, এর জন্য মায়েদের হাতে বাবাদের দায়িত্বটা ছেড়ে দিয়েছিলাম। ধন্যবাদ সবাইকে।
বাবলি সরকারের।